আশার কোনো শেষ নেই, আশা অন্তহীন। ভয়, ভয়ই হলো আসল শত্রু, যেটা অহরহ জন্ম নিচ্ছে আমাদের অবচেতন মনে, যার কোনো ভিত্তি নেই, যার কোনো অর্থ নেই, শুধু মনের ভিতরটাকে দুর্বল ভঙ্গুর করে দিচ্ছে। মানুষের জীবনের বেশিরভাগ অংশই ভয় পেয়ে কেটে যায়। সবচেয়ে বড় ভয় হলো ব্যর্থতার ভয়। নতুন কিছু শুরুর আগেই আমরা মরমে মরে যাই। আগে থেকেই ভেবে বসে যদি হেরে যাই, যদি ব্যর্থ হই, যদি না পারি। কিন্তু আমরা ভুলে যাই ভয়ই হলো আমাদের সবচেয়ে প্রধান পথপ্রদর্শক। তাই ভয় পাওয়া মানে নিজেকে গুটিয়ে নেওয়া নয়। এই ভয়ই আমাদেরকে একটু একটু করে পরিণত করে, নিজেদেরকে নিজের লক্ষ্যের দিকে ধাবিত করে। ব্যর্থতা খুব সাধারণ ব্যাপার, এটা অবশ্যম্ভাবী। যে কোনো কাজের ক্ষেত্রে বারবার ব্যর্থতা আসবে, কিন্তু এই ব্যর্থতার জন্য ভয় পেয়ে গেলে মানে নিজেকে অঙ্কুরে বিনাশ করে ফেললে। থমাস এডিসন প্রায় এক হাজার বার ব্যর্থ হয়েছিলেন বাল্ব আবিষ্কার করতে। তখন কেউ তাকে প্রশ্ন করেছিল, আপনি এতবার ব্যর্থ হলেন, কেমন লাগছে? তখন তিনি বলেছিলেন, আমি ব্যর্থ হইনি, বরং আমি এক হাজারটি উপায় খুঁজে পেয়েছি যেগুলো কাজ করে না। এই মানসিকতাই দরকার। ব্যর্থতা মানে ব্যর্থ হওয়া নয়, বরং এটি শেখার ও বেড়ে ওঠার একটি সোপান। ভয় আমাদের মনের মধ্যেই জন্মায়। সমাজ, পরিবার, আশপাশের মানুষ সবাই আমাদেরকে বলে দেয়, সাবধান, ব্যর্থ হয়েও না। আমরা ছোট থেকেই শুনে আসছি, ভুল করো না, ব্যর্থ হলেই জীবন শেষ। ফলে আমাদের মনে ভয় জন্মায়, কিন্তু আমরা ভুলে যাই ভুল করলেই শেখা যায়, ব্যর্থ হলেই সফলতার পথ তৈরি হয়। এই ভয়কে জয় করতে চাও? তবে বিখ্যাত ব্যক্তিদের জীবনগাথা পড়ো, তাদের সংগ্রামের কাহিনী শোনো। Steve Jobs, Oprah Winfrey, Elon Musk, এরা সবাই একসময় ব্যর্থ হয়েছেন, কিন্তু চেষ্টা চালিয়ে গেছেন। একেবারে বড় সাফল্যের কথা না ভেবে ছোট ছোট পদক্ষেপ নাও। প্রতিদিন নিজের লক্ষ্যের দিকে একটু একটু করে এগিয়ে যাও। ছোট ছোট সাফল্য তোমাকে আত্মবিশ্বাসী করে তুলবে। তোমার যে জিনিসটি করতে ভয় লাগে সেটাই করো। যদি পাবলিক স্পিকিং করতে ভয় লাগে তাহলে আরও বেশি বক্তৃতা দাও। যদি ব্যবসা শুরু করতে ভয় লাগে তাহলে ছোট করে শুরু করো। ভয়কে এড়িয়ে নয়, বরং তাকে মোকাবিলা করে এগিয়ে যাও। উইনস্টন চার্চিল বলেছেন, Success is not final, failure is not fatal, it is the courage to continue that counts. অর্থাৎ সাফল্য চূড়ান্ত নয়, ব্যর্থতাও প্রাণঘাতী নয়। আসল ব্যাপার হলো তুমি লড়াই চালিয়ে যাবে কিনা। তুমি কি ব্যর্থতার ভয়ে তোমার লক্ষ্যে পৌঁছাতে পারছো না? আমি তোমাকে একটি খুব সহজ তিন ধাপের কৌশল বলবো। প্রথমত, আজ রাতে বসে লিখে ফেলো, যদি তুমি সম্পূর্ণ ব্যর্থ হও তাহলে সবচেয়ে খারাপ কি ঘটতে পারে। যেমন, যদি তুমি ব্যর্থ হও তাহলে অনেক আর্থিক ক্ষতি হবে, মানুষ তোমাকে উপহাস করবে, তোমার বাবা মা হতাশ হবেন ইত্যাদি। কল্পনা করো এবং যতটা সম্ভব বিস্তারিত লিখে ফেলো। দ্বিতীয়ত, ধরে নাও এবং কল্পনা করো যে এসব ঘটনা ইতিমধ্যেই ঘটে গেছে, তুমি এখন এই পরিস্থিতির মধ্যেই আছো। তৃতীয়ত, এবার লিখে ফেলো এই পরিস্থিতিতে তুমি কিভাবে টিকে থাকতে পারো এবং কিভাবে এই নতুন জীবনে আনন্দ ও অর্থ খুঁজে পেতে পারো। খুব দ্রুতই তুমি বুঝবে যে ব্যর্থতা তোমাকে শেষ করে দিতে পারবে না, ব্যর্থতা তোমার জীবন থেকে আনন্দ কেড়ে নিতে পারবে না, আর তখনই ব্যর্থতার ভয়ও শেষ হয়ে যাবে। অর্থাৎ তুমি অগাধ সাহসী হয়ে উঠবে, তুমি নির্লিপ্ত নির্বিকারভাবে নিজের লক্ষ্যের দিকে অগ্রসর হবে।